Good morning friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি কালকে তো ডাক্তার দেখিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করেছি, ভিডিওটাও ছেড়েছি। আর আজকে দেখো আমি সকালবেলা এখন 9টা বাজে, রাজের বাপি আমাকে নিয়ে যাবে আজকে রক্ত পরীক্ষা করবে বলেছিল। তো খালি পেটে আছি, খালি পেটে রক্তটা পরীক্ষা করবে। তো আমি এখন রেডি হচ্ছি। আর হাসি মুখে কী ভিডিও করবো বলো তো? ভগবান সবসময় আমাকে মানে দুঃখ কষ্টই দিয়ে রেখেছে, তো হাসি মুখে তোমাদের সামনে কী করে আসবো বলো? তবুও চেষ্টা করছি নিজেকে একটু হাসি মুখে তোমাদের কাছে আনবো বা একটু ভালো থাকার, কিন্তু ভালো থাকতে দিচ্ছে না সেই উপরওয়ালা। তো যাই হোক, এখন দেখো আমি রেডি হয়ে গেছি, রাজের বাপি বাইরে দাঁড়িয়ে আমাকে ডাকাডাকি হচ্ছে। তো আমি এই ড্রেসে ভিডিও দিয়েছি, আজকেও দিচ্ছি, কেননা মানে ডাক্তারের কাছে নার্সিংহোম এখানে সেখানে যাওয়া আসা হচ্ছে, আর আমি তো কাচাকুচি করতে পারছি না, ওই জন্য আমি এক ড্রেস করেই দুটোই ভিডিও দিচ্ছি। আর মানে তোমরা কিছু মনে করো না তাতে। আর মেন গরিব মানুষ ড্রেসও কোথায় পাবো নিত্য নতুন, সেটাও তো একটা ব্যাপার আছে। তো যাই হোক, এখন দেখো আমি বেরিয়ে পড়ছি, আমি মাথাটা ছেনে নিয়েছি। আর আজকে বাড়ি রেখে যাচ্ছি। সকালবেলা আমি রান্না করতে পারিনি, রাতে আবার প্রচণ্ড বুক যন্ত্রণা হয়েছিল। তো উঠে আমি মানে রাজের বাপি উঠে দু বালতি জল টেনে দিয়েছিল রাত 1:30টার সময়, তখন 1:30 বাজে, তখন মানে আমাকে আবার স্নান করাতে হয়েছে, মানে গায়ে দাহ হচ্ছিলো আর বুকে যন্ত্রণায় ছটফট করছিলাম, চোখ বেরিয়ে যাবে এমন অবস্থা। তো দেখা যাক, রক্ত পরীক্ষা যে পরীক্ষাগুলো দিয়েছি এক এক করে সব করে নিই, তারপরে মানে রিপোর্টটা কী আসছে কি না আসছে তখনই বোঝা যাবে। তো এখন তাহলে আমি বেরিয়ে পড়ছি, ঠিক আছে? আর ওখানে গিয়ে একটু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, তো দেখানোর চেষ্টা করবো। তাহলে এখন বেরিয়ে পড়ি, চলো তাহলে। তো বেরিয়ে পড়েছি, আর সকাল হতে না হতে প্রচুর রৌদ্র, আর মানে ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল করছে। আগে আমার হাজব্যান্ড এখানে চলে এসেছে, আমি মানে একটু পরে বেরিয়েছি। তো যাই হোক, মানে সকাল হতে না হতে একদম মানে রৌদ্র একদম ঝাঁঝাঁ করছে বলতে গেলে। দেখো এখানে এসে গেছি, আর এখানে সব কিছু রেডি করে রেখেছে। দোকানে একজন কাস্টমার আছে, কাস্টমারকে ছেড়ে দিয়ে আমাকে আমার রক্তটা নিয়ে নেবে।
সিবিসি আছে, এলএফটি আছে, ইউরিয়া আছে, ক্রিয়েটিনিন আছে।
আর আমি এখন বসে আছি এখানে।
প্লেন ভাইলের ওভার। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখবে।
তো দেখো ফোনে কথা বলা হয়ে গেছে। তো আমার কিন্তু ভয় লাগছে, আমার কিন্তু বাচ্চাদের মতো মানে ইঞ্জেকশানের যে সংস্থা দেখলেই আমার খুবই ভয় লাগে। তো আমার বুকের ভিতরে মানে ঢিপ ঢিপ করছে ভয়ে, তো আমি কিছু বলতে পারছি না। মানে আমি তো এখন বড় হয়ে গেছি, আর যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমি ইঞ্জেকশান মানে আমাকে দিতে পারতো না, আমি মানে ভয়ে পালিয়ে যেতাম।
হাতটা ওই নিচে করে উড়োতে করে রাখো একটা হাত, হ্যাঁ ওরকম এরকম বটিটা নিয়ে নেবে।
তো যাই হোক, দেখো এখন রক্ত টানবে, ইঞ্জেকশানটা অলরেডি ফুটিয়ে দিয়েছে। আমি এখন কিছুই বলতে পারছি না, চুপচাপ বসে আছি এখানে। তো রক্ত টানছে, আর মানে কি বলবো, আমি পুরো মানে আমার দমটাই মানে বন্ধ করে রেখেছি আমি, মানে ভয়, প্রচণ্ড ভয় পাই বলতে গেলে। তো যাই হোক, আমি কিন্তু নার্সের ট্রেনিং দিয়েছি, তবুও আমার ভয় লাগে।
ব্যাস তোমার কাজ শেষ, তুমি এখন আসতে পারো।
তো মানে অন্যের গায়ে দিতে ভয় লাগে না আমার, কিন্তু আমার গায়ে দিলে মানে আমার গায়ে দিতে আসলে আমার ওই ইঞ্জেকশনের সূচটা দেখলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে।
বস এক্ষুনি রক্ত দিয়েছে, অন্তত 5 মিনিট বস।
তো দেখো এখন রক্তটা নিয়ে নিয়েছে। তো মানে যে কটা পরীক্ষা সেইভাবেই তো মানে রক্তটা নেবে।
সুচ দিয়ে তো ফুটিয়ে দিতে পারতিস ওর করে, খোলার দরকার থাকে না তো।
তো নেওয়া হয়ে গেছে। আমাকে কিন্তু এখানে 5 মিনিট বসে থাকতে বলেছে, তো আমি 5 মিনিট বসে থাকবো।
এটা সব থেকে সেফটি। সূচ ফোটালে কি হয়, অসুবিধা কিচ্ছু নয়, ঠিক আছে? অনেক সময় কি হয়, সূচ ফোটালে সূচের মধ্যে হালকা যদি কোনো ভাগে হাওয়া থাকলো বা ভাইলে হাওয়াটাও আছে, যখন আমি টানবো সাথে রক্ত ছিটে বার।
রাজ ওদিকে বাড়ি আছে, একাই জন্য চলে যেতে হবে। আমি জল তো একটু জল খাই নিলাম। তো দেখলে সকালবেলা মানে রৌদ্রটাও প্রচণ্ড উঠেছে, আমি ছাতা নিয়ে গেলাম, বাজারের উপর দিয়ে চলে আসলাম। ওখানে বাজার বসেছে রাস্তায়, আমি একটুখানি ভিডিও করে দেখিয়েছি। তো হাতে ভিডিও নিয়ে সবসময় এদিকে ওদিকে একা একই মানে কী বলো তো খারাপ লাগে। তো তবুও যাই হোক, আমি এখন দেখো বাড়ি চলে এসেছি, আর এখন একটুখানি রেস্ট নেবো। আর হাতটা এখানটা আমার মানে ব্যথা করছে, এরকম ইয়ে করতে পারছি না, কল ফল টানতে পারছি না। তো এখন আবার একটু রান্না করতে হবে, একটা ভাত তরকারি রাজের বাসে করে চলে গেছে।
কতটা রক্ত টেনেছে?
তো অনেকটাই রক্ত নিয়েছে, 4-5 রকমের রক্ত।
কত লিটার?
তো আজকে ব্লগটা কিন্তু আমি আর বাড়াবো না একদম।
কত লিটার রক্ত?
আর এখনও খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করিনি। তো যাই হোক মানে তোমাদেরকে এই অবধি আমি দেখাতে পেরেছি, আর আমি ভিডিওটা নিয়ে যেতে পারছি না। মানে আমি প্রচণ্ড শরীর খারাপ আর প্রচণ্ড ক্লান্ত বলতে পারো। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি জানি না কেন ভগবান আমাকে এরকমভাবে বারবারই অসুস্থই ফেলে দেয়। মানে আমাকে বলে না, আমার মানে পরিবারটাকে, মানে আমার স্বামী সন্তান, আমাকে সব সময় এইভাবেই অসুস্থতার মধ্য দিয়ে কাটাতে হয়। মানে আমাদের খাওয়া হোক না হোক, আমাদের কিন্তু ডাক্তারের ঘরে পয়সা দিতে হয়, ওষুধে পয়সা দিতে হয়। এটাই যা মানে একটা মানে ভগবানের কি আমি জানি না, আমাদের উপরে কি আর হিংসা ভগবানের লেগে গেছে। তো আজকে দেখো তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা দেখো, আমি খুব কষ্ট করে ভিডিওটা তোমাদের জন্যই শেয়ার মানে করি, বানাই বলতে পারো। আমি মানে ভিডিওটা আমার পিছনে যে ক্যামেরা ধরারও কেউ নেই, আমার নিজে নিজে ভিডিও করতে হয়, তো ভিডিও স্কিপ করে যাবে না। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, আর অবশ্যই কিন্তু একটা করে লাইক দেবে, আর কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো তোমরা যদি আমার চ্যানেলে আমার পরিবারে এসে থাকো তো আমিও তোমাদের পরিবারে যাব। তো আর আমি যে ভিডিওটা বানাচ্ছি নোটিফিকেশান সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গরমটা বেশ পড়ে গেছে, তো সবসময় নিজেদেরকে খেয়াল রাখবে, ঠিক আছে? তো আমি এখন রাখছি তাহলে, টাটা।